আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এনআইডি কমিশন গঠনের উদ্যোগে নির্বাচন কমিশনে হতাশা, সরকারকে লিখে জানাবেন সিইসি। মব জাস্টিস ও নারীর প্রতি সহিংসতার কোনো স্থান নেই, ব্রিফিংয়ে পরিবেশ ও বন উপদেষ্টার মত। নতুন বাংলাদেশ গড়তে গণপরিষদ নির্বাচন চায় জাতীয় নাগরিক পার্টি, জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা। নির্বাচন পেছানোর কোনো অজুহাত জনগণ মানবে না, সার্জিসের বক্তব্যের জবাবে মির্জা আব্বাস। এবার বিস্তারিত। জাতীয় পরিচয়পত্র এনআইডির আলাদা কমিশন করা সরকারি উদ্যোগে সিইসির কাছে হতাশা প্রকাশ করেছেন ইসির কর্মকর্তারা। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানিয়েছেন, লিখিতভাবে বিষয়টি জানানো হবে সরকারকে। জাতীয় পরিচয়পত্রের সেবা ইসিতেই থাকা উচিত বলেও মত দেন তিনি।
জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্ট সেবা প্রাপ্তি নিশ্চিত করতে সিভিল রেজিস্ট্রেশন নামে একটি আলাদা কমিশনের উদ্যোগ নিচ্ছে সরকার। এ লক্ষ্যে স্থানীয় সরকারসহ অংশীজনদের মতামত নিচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ। এনআইডি সেবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নিতে বিগত সরকারও আইন করেছিল, যদিও অন্তর্বর্তী সরকার ওই আইনটি বাতিল করে ইসির কাছে ফিরিয়ে দেয় এই সেবা। এখন আলাদা কমিশন হলে এনআইডি সেবা আবার সেই কমিশনের অধীনে চলে যাবে। চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও এনআইডি নিয়ে আলাদা কমিশনের ব্যাপারে মঙ্গলবার নির্বাচন ভবনে সিইসির সঙ্গে দেখা করে ক্ষোভ জানিয়েছেন নির্বাচন কমিশনের কর্মকর্তারা।
আমরা মনে করছি এটা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো একটা বেনিফিশিয়ারি গ্রুপ হয়তো এটা পার্সু করছেন। তাছাড়া আপনারা জানেন, ইতিপূর্বে নির্বাচন কমিশন যতগুলো পলিটিক্যাল ডায়ালগ করেছে, যতগুলো ডায়ালগ করেছেন, প্রত্যেকটা ডায়ালগে অংশীজন যারা ছিলেন, যারা স্টেক হোল্ডার ছিলেন, সবাই বলেছেন এই এনআইডি সার্ভিসটা নির্বাচন কমিশনের অধীনেই সবচেয়ে ভালোভাবে দেওয়া সম্ভব।
প্রধান নির্বাচন কমিশনার জানান, ইসি মনে করে তাদের সঙ্গে আলোচনা না করে এনআইডি নিয়ে কোনো সিদ্ধান্ত নেবে সরকার।
সেটা তো শুনেন, যদি কোনো আলাদা কোনো কর্তৃপক্ষ হয়ে যদি এনআইডি আমাদের অধীনে থাকে তার তো কোনো অসুবিধা তো নাই। নির্বাচন কমিশনের সাথে আলোচনা না করে কোনো এ ধরনের একটা মেজর সিদ্ধান্ত নেবে না বলে আমার বিশ্বাস। কারণ এটাকে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম চলছে, সামনে একটা জাতীয় নির্বাচন আছে, বাস্তব বিষয়াদি সব বিবেচনা করে সরকার একটা সিদ্ধান্ত নেবে, এটা আমি ধারণা করতে পারি। আমাদের মতামত আমরা লিখিতভাবেও জানাবো সরকারকে আমাদের এই বিষয়ে। ভোটার রেজিস্ট্রেশন বাই প্রোডাক্ট তো এটা থাকা তো উচিত, এবং আমরা এই বক্তব্য তো দিয়ে
এর আগে নির্বাচন কমিশন সচিব জানান, এনআইডির কাঠামোগত অবস্থান শক্ত কিংবা এর ব্যাপ্তি কিভাবে বাড়ানো যায় তা নিয়ে মন্ত্রিপরিষদ বিভাগ একটা উদ্যোগ নিচ্ছে। তবে এই সেবা স্থানান্তরের ব্যাপারে কিছু জানা নেই তাঁর।
এনআইডি নির্বাচন কমিশন সচিবালয়ের থেকে নিয়ে যাওয়ার কোনো প্রক্রিয়া সম্পর্কে আমি কিছু স্পষ্ট করে জানি না।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশে মব জাস্টিস ও নারীর প্রতি সহিংসতার কোনো স্থান নেই বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মঙ্গলবার উপদেষ্টা পরিষদের বৈঠকের পর ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় জানানো হয়, বুধবার শপথ নেবেন নতুন একজন উপদেষ্টা।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে মঙ্গলবার অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আবারও বলছি যে মব জাস্টিস বা মোরাল
উপদেষ্টা পরিষদের বৈঠকের গৃহীত সিদ্ধান্ত জানাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে কথা বলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
হয়েছে, তার আরো 2000 চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছি।
তিনি জানান, স্বাস্থ্যসেবার উন্নয়নে ৫,৪৯৩ জন চিকিৎসক নিয়োগ দেবে সরকার।
এটার মূল উদ্দেশ্যই হচ্ছে যে গ্রামগঞ্জে মানুষেরা আসলে চিকিৎসা পায় না, তাদের জন্য পর্যাপ্ত ডাক্তার যেন নিশ্চিত করা যায়, চিকিৎসক যেন নিশ্চিত করা যায়, এই জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে।
বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সবসময় মব জাস্টিস এর বিরুদ্ধে শক্ত অবস্থায় রয়েছে।
তাদের জন্য পর্যাপ্ত ডাক্তার যেন
সরকার আইনশৃঙ্খলার উন্নতি করতে কাজ করছে।
যেহেতু এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতিটা সম্পূর্ণভাবে যেভাবে আগে ছিল ওভাবে করে আমরা ফেরত আনতে পারিনি, এখনো ফেরত আসেনি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো জায়গায় এরকম মব জাস্টিস এবং মোরাল পুলিশিং এর ঘটনা ঘটছে। সরকারের অবস্থান একেবারে স্পষ্ট, এরকম মব জাস্টিস কিংবা মোরাল পুলিশিং এর কোনো সুযোগ নেই।
এ সময় উপদেষ্টা পরিষদের আকার বাড়ানোর কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
প্রফেসর সিআর আবরারকে আসছেন আমাদের সাথে, ওই কাউন্সিল অফ অ্যাডভাইজারে জয়েন করছেন এবং উনি সম্ভবত এই মোস্ট লাইকলি উনি এডুকেশন মিনিস্ট্রিটা দেখবেন।
প্রেস ব্রিফিংয়ে ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের কথাও জানানো হয়। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নতুন বাংলাদেশ গড়তে নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচন দরকার। পুরনো সংবিধান ও শাসন কাঠামো রেখে এটি সম্ভব নয়, এমনটি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি।
১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মঙ্গলবার সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে পৌঁছান নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। এ সময় দলটির নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয় স্মৃতিসৌধ চত্বর।
কিছুক্ষণ পরই সংগঠনের নেতারা বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন। শহীদদের স্মরণে পালন করা হয় ১ মিনিট নীরবতা। শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। নতুন বাংলাদেশ গঠনে জনগণকে পাশে চান তারা।
তারুণ্যের হাত ধরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার কার্যক্রম শুরু করেছে, যেন বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষকে, সকল ঘরানার মানুষকে, সকলের জন্য একটা আস্থাভাজন রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের যাত্রা শুরু করতে পারি।
আমরা পুরো বাংলাদেশকে বলতে চাই, পুরো বিশ্ববাসীকে বলতে চাই, বাংলাদেশের জনগণ, মাটি এবং মানুষের যারা রয়েছেন পুরো আকাশের মধ্যে ইনকিলাব জিন্দাবাদ লিখে দিবে ইনশাআল্লাহ।
জুলাই গণঅভ্যুত্থানের চেতনায় বাংলাদেশকে গড়ে তোলার কথা বলেন নতুন এই দলের আহ্বায়ক।
একটি নতুন প্রজাতন্ত্র আমাদের গড়তে হবে এবং তার জন্য একটি নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি এবং জাতীয় নাগরিক পার্টি এই মুহূর্তে তার প্রথম লক্ষ্য হচ্ছে তার সাংগঠনিকভাবে কার্যক্রম বিস্তৃত করা, তৃণমূলে সাংগঠনিক কার্যক্রম বিস্তৃত করা এবং নিবন্ধন নিতে যেই ধরনের শর্তাবলী পূরণ করতে হয় সেই শর্তাবলী পূরণ করার দ্রুত সময়ের মধ্যে পূরণ করে আমরা নিবন্ধন কার্যক্রম আগাবো।
গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারে গুরুত্বারোপ করেন তিনি।
গণহত্যার বিচার দ্রুত সময়ের মধ্যে কার্যকর দেখতে চাই এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা এই বাংলার মাটিতে করতে হবে। এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের প্রতিশ্রুতি ছিল যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং যারা গত 15 বছরে নানা ধরনের জুলুম করেছে তাদের বিচার এই বাংলার মাটিতে হতে হবে।
২৮ ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে সমাবেশের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। এরই মধ্যে গঠন করা হয়েছে ২১৭ সদস্যের আহ্বায়ক কমিটি। দীপ্ত বার্তা কক্ষ।
সাভার থেকে ফিরে রায়েরবাজার বধ্যভূমিতে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারত করেন এনসিপির নেতারা। মঙ্গলবার সকাল 10টার দিকে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বে কেন্দ্রীয় নেতারা রায়েরবাজার বধ্যভূমিতে শহীদদের কবর জিয়ারত করেন। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই অভ্যুত্থানে যে দমন পীড়ন হয়েছে তার দ্রুত বিচার করতে হবে। জুলাই শহীদদের বিচার দ্রুততম সময়ের মধ্যে হলে তাদের পরিবারের কষ্ট কিছুটা লাঘব হবে বলে মনে করেন তিনি।
যে শেখ হাসিনা সরকারের যে ফ্যাসিবাদী দমন পীড়ন যে জুলাই মাসে ছাত্র জনতার উপর নেমে এসেছিল, আমরা অবিলম্বে দ্রুত সময়ের মধ্যে তার বিচার কার্যক্রম দেখতে চাই, দৃশ্যমান আমরা বিচার চাই। এবং এই বিচারের মধ্য দিয়ে আসলে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, অঙ্গহানি হয়েছেন, তাদের আসলে ন্যায় বিচার পাওয়া সম্ভব।
পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার অবশ্যই হতে হবে, এটা সবাই চায়, কিন্তু নির্বাচন প্রক্রিয়া পেছানোর কোনো অজুহাত জনগণ গ্রহণ করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শেখ হাসিনার বিচারের আগে কোনো নির্বাচন নয়, জাতীয় নাগরিক পার্টি নেতা সার্জিস আলমের এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় তিনি কথা বলেন। মঙ্গলবার রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখার পর সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, নির্বাচন পিছিয়ে দীর্ঘসূত্রিতার পেছনে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, এটা হলে দেশের ক্ষতি হবে। ফ্যাসিস্ট তাড়াতে গিয়ে নতুন কোনো ফ্যাসিজম তৈরি যাতে না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে।
আওয়ামী লীগের এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিচার বিএনপি চায়, আমি চাই, সবাই চায়। তো বিচার করতে কেউ নিষেধ করে নাই, বিচার হতেই হবে। আর তাছাড়া যখন কোনো নির্বাচন হয়, নির্বাচনের আগে কিংবা পরে কোনো আদালত বন্ধ থাকে না, কিংবা আদালত দ্রুত চলে না, আদালত তার আইনের নিয়মেই চলে। কিন্তু কথাটা হলো, নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে দেওয়ার জন্য কোনো অজুহাত তৈরি করা যাবে না।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশি নাগরিকদের ভারত ভিসা দেবে কি না সেটা তাদের সিদ্ধান্ত, এ বিষয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না বলে জানান তিনি। তবে দেশটির সাথে সম্পর্ক এগিয়ে নিতে কাজ করছে সরকার। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি।
ভিসা জটিলতা আমরা সৃষ্টি করিনি, ভারত যে কোনো কারণে হোক তাদের ভিসা তো আপনারা জানেন যে এটা সভারেন রাইট। কোনো দেশ কাউকে যদি ভিসা না দেয় বা কোনো গোষ্ঠীকে ভিসা না দেয়, এটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। এটা তাদের সিদ্ধান্ত, তারা আমরা আশা করবো যে তারা তাদের সিদ্ধান্ত জানাবেন আমাদেরকে বা তাদের কার্যকলাপ বাড়াবেন, যাতে করে লোকজন যারা ভিসা চায় তারা ভিসা পেতে পারে।
এবার আরএফএল ওয়ার্ডরোব ঈদ বাজার। প্রতি বছরের মতো এবারও ঈদুল ফিতরে বাহারি নকশার দেশি বিদেশি পোশাক বিক্রি হচ্ছে। মেয়েদের মধ্যে এবার পাকিস্তানি পোশাকের চাহিদা বেশি।
ভিড় এড়াতে রোজার শুরুতেই ঈদের কেনাকাটা শুরু করেছেন অনেকেই। ফলে দোকানগুলিতে বেড়েছে ক্রেতাদের আনাগোনা। প্রতিবছর রোজার ঈদের বাজারে মেয়েদের ফ্যাশন বদলায়, সেই সঙ্গে বাহারি নামের বিভিন্ন নকশার বিদেশি পোশাকের চাহিদাও তৈরি হয়। এবার বেড়েছে পাকিস্তানি পোশাকের চাহিদা।
বিন হামিদ আছে, তাওয়াক্কাল আছে, নুরস আছে, বিনতে নূর আছে, আরো অন্যান্য ইলাফ আছে।
3.5 থেকে শুরু করে আপনার 6, 7, 8, 9 পর্যন্ত ড্রেস আছে।
যেমন আমাদের মার্কেটে সব অরিজিনাল মাল পাবেন, আমরা যা পেয়েছি সব অরিজিনাল পাকিস্তানি মাল।
এবার ঈদে তো আলহামদুলিল্লাহ আগের থেকে ভালোই বেচে কিনা হইতেছে।
এবার ঈদুল ফিতর চৈত্র মাসে, তাই সুতি ও আরামদায়ক পোশাকে স্বস্তি খুঁজছেন ক্রেতারা।
এটা এখন সবাই এইসব জামা কাপড়ই পরতেছে অ্যান্ড এগুলোই সবাইকে সুন্দর লাগতেছে, লেটেস্টের মধ্যে চলছে।
বিশেষ করে পাকিস্তানি ড্রামাগুলো দেখি তো, ওইটা থেকেই ইন্সপায়ার হয়ে।
আগের বার ঈদে পাকিস্তানি ড্রেস নেওয়া হয়েছে, এবারও দেখতেছি যদি ভালো লাগে নিব।
ভিড় বেড়ে যায় তো এটা একটা বিষয়, আর অনেক সময় হয় কি পছন্দের বিষয়গুলি থাকে না।
ধীরে ধীরে আরও ক্রেতা সমাগম বাড়বে এমন প্রত্যাশা বিক্রেতাদের। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
রোজায় রাজধানীর অভিজাত ইফতারির দোকানের পাশাপাশি পাড়া মহল্লার দোকানের সংখ্যা অনেক। প্রতিদিনই অস্থায়ী দোকানে ইফতারের পসরা সাজানো হচ্ছে। রোজাদাররা এইসব দোকানে ভিড় করেন পছন্দের ইফতার কিনতে।
সড়কের পাশে টেবিল বসিয়ে এর ওপরে সারিবদ্ধভাবে রাখা হয়েছে নানা রকম ইফতার। একদিকে গরম তেলে ভাজা হচ্ছে, অন্যদিকে ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছেন। রমজান মাস এলেই এমন চিত্র দেখা যায় ঢাকার বিভিন্ন পাড়া মহল্লায়। প্রতিদিন দুপুর থেকেই দোকানিরা খাবারের পসরা নিয়ে বসেন। ছোলা, মুড়ি, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, পাকোড়া, হালিম, জিলাপি ও বুন্দিয়া এসব দোকানে বেশি বিক্রি হয়। কেউ কেউ আবার শসা, লেবু, ধনিয়া পাতা ও পুদিনা পাতা সহ ইফতারে ব্যবহৃত নানা সামগ্রী নিয়ে বসেন। বেশিরভাগ মানুষ বাসায় তৈরি ইফতারকেই প্রাধান্য দেয়। তবে কর্মজীবী মানুষেরা, বিশেষ করে ব্যাচেলর বা ছোট পরিবারে থাকা ব্যক্তিরা বাজার থেকে ইফতার কিনতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। কেউ কেউ আবার বাসার ইফতারের সঙ্গে বাহির থেকে বিশেষ কোনো খাবারও নিয়ে যান।
ডে নাইট কাজ চলতেছে, এজন্য বাসায় যাওয়া হয় না, সবাই একসাথে ইফতারিটা করা হয়, এজন্য এখান থেকে ইফতারিটা নেওয়া হয়।
স্টুডেন্ট তো এখান থেকে সবাই সন্ধ্যার সময় নিজের নিজের ইফতারটা নিয়ে যায়, একটা গ্রুপ বানিয়ে নিয়েছে 5-6 জন করে।
শুধু আমি বুন্দিয়া এখান থেকে নিয়ে যাই, পেঁয়াজু মাঝে মাঝে নিয়ে যাই।
মানটা একদম অতটা খারাপ না, মোটামুটি চলে আর কি, আলহামদুলিল্লাহ।
ইফতারের বাহারি পদ নিয়ে এলাকা ভিত্তিক নানা স্থায়ী ও অস্থায়ী দোকান বসানো হয়। ইফতারের ১ ঘন্টা আগে থেকে এসব দোকানে ক্রেতাদের ভিড় লেগে যায়।
রমজানের জন্য বইছি ভাই, আমগো এই পেঁয়াজি, আলু চপ, বেগুনি সব 5 টাকা পিস বেশি।
জিলাপি চলে চিকনটা মোটা, তারপর বুরিন্দা,
শসা আছে, লেবু আছে, পুদিনা পাতা আছে।
এলাকার মহল্লার লোকজন আমাদের কাস্টমার, স্টুডেন্ট আছে।
শুধুমাত্র রোজার মাসেই এসব ইফতারের দোকান দেখা যায়। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাদিক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেনকে কারাগারে পাঠিয়েছে আদালত। মোহাম্মদপুর থানার মানি লন্ডারিং মামলায় মঙ্গলবার তাকে আদালতে নেওয়া হলে জামিন আবেদন নামঞ্জুর হয়। এদিকে সিআইডি জানিয়েছে, চোরাচালান, প্রতারণা ও জালিয়াতি করে ১৩৩ কোটি টাকার বেশি অর্থ উপার্জন করেছেন ইমরান।
আমার নাম হচ্ছে মুশফিকুর রহমান ইফাত, আমি হচ্ছে নটরডেম সেকেন্ড ইয়ারে পড়ছি এখন।
গত বছর কোরবানির ঈদে ইমরানের সাদিক অ্যাগ্রো থেকে ১৫ লাখ টাকায় উচ্চবংশীয় ছাগল কেনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন তৎকালীন এনবিআর সদস্য মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান ওরফে ইফাত। এরপর আলোচনায় আসে সাদিক অ্যাগ্রো খামার।
V8 র্যাঞ্চের নোবেল সিরিজের বাচ্চাও, তো এই জন্য ওর দাম বেশি।
বেশি দামে গরু বিক্রি করে আলোচিত ছিল সাদিক অ্যাগ্রো। দেশে নিষিদ্ধ ব্রাহ্মা জাতের ১৮টি গরু আমদানি করেছিল তারা। কাস্টমস বিভাগ বিমানবন্দরে সেই গরু জব্দ করে। প্রাণী সম্পদ অধিদপ্তর অবশ্য কৌশলে সেই গরু সাদিক অ্যাগ্রোকেই দিয়েছিল। গত জুলাই মাসে সাদিক অ্যাগ্রোর মালিক ইমরান হোসেন ও প্রাণী সম্পদ অধিদপ্তরের ৬ কর্মকর্তাকে আসামি করে মামলা করেছে দুর্নীতি দমন commission Dudok.
Mohammad Imran Hossain
Money laundering মামলায় সোমবার ঢাকার মালিবাগ থেকে সাদিক অ্যাগ্রোর কর্ণধার ইমরানকে গ্রেপ্তার করে সিআইডি। এ বিষয়ে মঙ্গলবার ব্রিফিংয়ে সিআইডি জানায়, সাদিক অ্যাগ্রোর চেয়ারম্যান মোহাম্মদ ইমরান হোসেন চোরাচালান, প্রতারণা ও জালিয়াতি করে ১৩৩ কোটি টাকার বেশি অর্থ উপার্জন করেছেন।
খামারের ব্যবসা এবং উচ্চবংশীয় গরু ছাগলের বিজনেস এবং হয়তোবা এর আড়ালে উনি আরও অনেক কিছু করেছেন যেগুলো তদন্তাধীন রয়েছে। তবে প্রাথমিক অনুসন্ধানে আমরা কিন্তু ওনার নামে প্রচুর সম্পত্তির, স্থাবর সম্পত্তির প্রমাণ পেয়েছি।
পরে রাজধানীর মোহাম্মদপুর থানায় মানি লন্ডারিং মামলায় সাদিক অ্যাগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেনকে আদালতে নেয় পুলিশ। শুনানি শেষে জামিন আবেদন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠায় আদালত। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইটভাটায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা, জরিমানা ও বন্ধ করার প্রতিবাদে মঙ্গলবার দেশের বিভিন্ন জেলা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন ইটভাটা মালিক ও শ্রমিকরা। পরে তারা প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদান করে।
ঢাকার ধামরাইয়ে অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান চালায় উপজেলা প্রশাসন। এ সময় অনুমোদন ছাড়াই ইটভাটা পরিচালনার দায়ে দুটি অবৈধ ইটভাটা ভেঙে দেওয়া হয়। অবৈধ ইটভাটা ভেঙে দেওয়ার প্রতিবাদে সাভারের ভাকুর্তা ভাঙা ব্রিজ এলাকায় ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে ইটভাটা মালিক ও শ্রমিকরা। এতে মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। বেলা 2:30টার দিকে সেনাবাহিনী অবরোধকারীদের সড়ক থেকে সরিয়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়।
এখন আমাদের শেষ সিজনে এসে আমাদের ভাড়া ভেঙে দিতেছে, আমরা কি খাবো, কি কনে যাবো?
300 350 লিভার কাজ করি এই ইটভাটা ভেঙে দিচ্ছে, তাই আমরা আজকে কর্মসূচি পালন করেছি।
পূজার দিনে এইভাবে মানুষগুলো হয়রানি করা ঠিক হচ্ছে না।
হাইকোর্টের আদেশে ইটভাটা বন্ধ করে দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে পঞ্চগড়ের ইটভাটার মালিক ও শ্রমিকরা। জেলার ৫৪টি ভাটার মালিক এবং শ্রমিকরা যৌথভাবে এই কর্মসূচি পালন করেন। পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ করেন তারা। একই দাবিতে কুষ্টিয়া সদর, ভেড়ামারা, মিরপুর, কুমারখালী, খোকসা ও দৌলতপুর উপজেলা পরিষদের সামনে বিক্ষোভ মিছিল করেন ইটভাটা মালিক সমিতির নেতাকর্মীরা। পরে তারা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি প্রদান করেন।
কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
পুলিশ সহ সব বাহিনীর ভেতরে গোপন বন্দিশালার সন্ধান পেয়েছে গুম কমিশন। তবে এর প্রকৃত সংখ্যা এখনও জানা যায়নি। মঙ্গলবার সংবাদ সম্মেলনে এই কমিশনের পক্ষ থেকে জানানো হয়, বন্দিশালায় নির্মমতার সাথে সরকার প্রধান ও উচ্চ পর্যায়ের লোকজন জড়িত। গুমের ঘটনায় জড়িতদের বিচার হলে ভাবমূর্তি উজ্জ্বল হবে বাহিনীগুলোর। ২০০৯ সাল থেকে গত ৫ আগস্ট পর্যন্ত গুমের ১৭৫২টি অভিযোগ জমা পড়েছে কমিশনে। এর মধ্যে ৩৩০ জনের এখনও হদিস মেলেনি। হবিগঞ্জের লাখায় ইজি বাইকে ধাক্কা লাগার জেরে দুই গ্রামবাসীর সংঘর্ষে অন্তত ৫০ জন আহত হয়েছে। পুলিশ জানায়, সোমবার বিকেলে লাখাই উপজেলার বুল্লা বাজারে ইজি বাইকে ধাক্কা লাগার জেরে সিংহগ্রামের তৌহিদ মিয়া ও মাইজহাটির আলামিন মিয়ার মধ্যে বাগবিতণ্ডা হয়। এ সময় দুই পক্ষের কিছু সংখ্যক লোকজনের মধ্যে সংঘর্ষ বাধে। এই ঘটনার জের ধরে ঘোষণা দিয়ে মঙ্গলবার সকালে দুই গ্রামবাসী দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ভয়াবহ সংঘর্ষে জড়ায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ২ ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষ নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। চীন ও কানাডার পণ্যে শতকরা ২৫ ভাগ শুল্ক কার্যকর করেছে যুক্তরাষ্ট্র। জবাবে যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর পাল্টা শুল্ক আরোপ করেছে চীন ও কানাডা। অর্থনীতিবিদরা বলছেন, এতে পণ্যের দাম বাড়বে এবং বেশি বিপাকে পড়বে যুক্তরাষ্ট্রের জনগণ।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসেই বিভিন্ন দেশের পণ্যে শুল্ক বৃদ্ধি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলছেন, নিজ দেশের শিল্পকে রক্ষা করতে চান তিনি। এই নীতির ফলে ভুগতে হবে অনেক দেশকে। স্থানীয় সময় মঙ্গলবার থেকে কানাডা ও মেক্সিকোর পণ্যে শতকরা ২৫ ভাগ শুল্ক কার্যকর হচ্ছে। অর্থনীতিবিদদের শঙ্কা, এই অতিরিক্ত শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের ভোক্তাদের ভোগান্তির কারণ হবে, কারণ পণ্যের দাম অনেক বেড়ে যাবে। যুক্তরাষ্ট্রে গাড়ির দাম সবচেয়ে বেশি বাড়বে, কারণ গাড়ি তৈরির যন্ত্রাংশের বড় অংশ যায় কানাডা থেকে। এছাড়া মদ ও বিয়ারের দামও বাড়বে, এগুলোর বড় উৎস মেক্সিকো ও কানাডা। আবাসন নির্মাণের কাঠসহ যুক্তরাষ্ট্রের প্রায় ১/৩ পণ্য আমদানি করে কানাডা থেকে, তাই ক্ষতিগ্রস্ত হবে আবাসন খাতও। যুক্তরাষ্ট্রের অপরিশোধিত তেলের বড় অংশের যোগানদাতাও কানাডা। এদিকে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির জবাবে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যে $৩০ বিলিয়ন প্রাথমিক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে কানাডা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত নতুন মার্কিন শুল্কের বিরুদ্ধে মার্কিন কৃষি ও খাদ্যপণ্যের আমদানির ওপর শুল্ক ১০ থেকে ১৫% বৃদ্ধির ঘোষণা দিয়েছে বেইজিংও। এই পদক্ষেপের ফলে ২৫টি মার্কিন সংস্থা রপ্তানি ও বিনিয়োগ বিধিনিষেধের আওতায় রয়েছে।
চীনের অর্থ মন্ত্রণালয় বলছে, ১০ মার্চ থেকে বেইজিং মার্কিন মুরগি, গম, ভুট্টা এবং তুলার ওপর অতিরিক্ত ১৫% এবং মার্কিন সয়াবিন, জোয়ার, শুয়োরের মাংস, গরুর মাংস, জলজ পণ্য, ফল ও সবজি এবং দুগ্ধজাত পণ্য আমদানিতে অতিরিক্ত ১০% শুল্ক আরোপ করবে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
ইউক্রেনকে সামরিক সহযোগিতা প্রদান বন্ধ করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউস জানায়, যতক্ষণ না প্রেসিডেন্ট ট্রাম্প মনে করবেন ইউক্রেনের নেতারা শান্তির প্রতি অঙ্গীকারের সদিচ্ছা দেখাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত সহযোগিতা বন্ধ থাকবে। এটিকে সাময়িকভাবে সহযোগিতা বন্ধ বলেছেন হোয়াইট হাউসের এক কর্মকর্তা। ফক্স নিউজ জানায়, যুক্তরাষ্ট্রের যেসব সামরিক সরঞ্জাম এখন ইউক্রেনে নেই সেগুলো এই আদেশের আওতায় পড়বে। যেসব অস্ত্র ইউক্রেনে প্রবেশের অপেক্ষায় পোল্যান্ডে রয়েছে সেসব অস্ত্র দেয়া হবে না ইউক্রেনকে। ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে না পারায় বেশ নড়ে চড়ে বসেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 ওয়ানডে সিরিজের জন্য ঘোষিত দল থেকে বাদ পড়েছেন বড় তারকারা।
দেখতে দেখতে শেষের পথে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, তার আগে রাওয়ালপিন্ডিতে শেষ হয়েছে আয়োজক পাকিস্তানের যাত্রা। ঘরের মাঠে অতিথি বেশেই টুর্নামেন্ট চালাতে হচ্ছে তাদের।
This Champions Trophy is very tough tournament.
Champions trophy খুবই কঠিন একটা প্রতিযোগিতা, একটু ভুলের অনেক বড় খেসারত দিতে হয়। আমাদের তাই হয়েছে। পরবর্তী আসর নিয়ে এখন থেকেই কাজ শুরু করেছি।
Trophy. So you got three chances. If you lose two, you're done.
আগামী সেপ্টেম্বরে ভারতে হবে এশিয়া কাপ। এখন থেকে এশিয়া দলগুলো তাদের প্রস্তুতি শুরু করে দিবে। 29 বছর পর কোনো আইসিসি ইভেন্ট আয়োজক হওয়া দেশটি মাঠের লড়াইয়ে ফিরতে চায় ভালোভাবেই।
It is very disappointing, but life goes on.
এটা খুবই হতাশাজনক আমাদের জন্য, কিন্তু কি করার, জীবনকে এগিয়ে নিতে হয়। আমরা আরও ভালোভাবে মাঠের লড়াইয়ে ফিরতে চাই।
Luck for the teams who is qualifying for the semi-finals.
বাংলাদেশের সাথে সিরিজ খেলা নিয়ে চলা আলোচনা এখনও থমকে আছে ক্যালেন্ডারের পাতায়, কারণ দুই দেশেরই ব্যস্ত শিডিউল সামনে।
Yeah, we missed the game there. It was like
বাংলাদেশের সাথে খেলতে হলে অনেক সাবধানে থাকতে হয়, তারা এখন দারুণ খেলে। আশা করি ঘরের মাঠে তাদের সাথে দুর্দান্ত সিরিজ হবে।
challenge for them, and they are a great side, and they always challenge you.
এদিকে নিউজিল্যান্ডের বিপক্ষে 5টি টি-20 এবং 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে পিসিবি। টি-20 স্কোয়াডে জায়গা পায়নি বাবর, রিজওয়ান ও পেসার নাসিম শাহ। তবে ওয়ানডে সংস্করণে দলকে নেতৃত্ব দেবেন রিজওয়ান, আর টি-20 দলের নেতৃত্ব দিবেন সালমান আগা। Mohammad Hasib, Deepto sports, Lahore, Pakistan.
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। এনআইডি কমিশন গঠনের উদ্যোগে নির্বাচন কমিশনে হতাশা, সরকারকে লিখে জানাবেন সিইসি। মব জাস্টিস ও নারীর প্রতি সহিংসতার কোনো স্থান নেই, ব্রিফিংয়ে পরিবেশ ও বন উপদেষ্টার মত।
নতুন বাংলাদেশ গড়তে গণপরিষদ নির্বাচন চায় জাতীয় নাগরিক পার্টি। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা। নির্বাচন পেছানোর কোনো অজুহাত জনগণ মানবে না, সার্জিসের বক্তব্যের জবাবে মির্জা আব্বাস। এই ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।